Siliguri শহর সংলগ্ন Kawakhali এলাকায় একাধিক দোকান ও বাড়িঘর তৈরি করা হয়েছিল সরকারি জমির উপরে। এ বিষয়ে SJDA একাধিক নোটিশ দিলেও কর্ণপাত করেননি সেই দোকান মালিক এবং বাড়ির মালিকেরা। অবশেষে আজ এসজেডির তরফ থেকে একাধিক দোকানপাট ও বাড়িঘর গুঁড়িয়ে দেয়। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী। মূলত সরকারি জমি দখলমুক্ত করতে তাদের এই অভিযান।
আটানব্বই সালে দশ বারোটা দোকান ছিল, যে এইখানে কমার্শিয়াল যেখানে পাবে সবাইকে দোকান দেওয়া হবে কমার্শিয়াল করে। এখানে কাউকে দোকান, এখন ওই লোকগুলোকে ভাগাচ্ছে, এখন তো অনেক দোকান বসে গেছে। আমরা চাই আমার এই যে আমার, আমি কিন্তু মিথ্যা কথা বলছি না, আমি লিগাল, আমি আমার হাইকোর্ট করা আছে এটা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে। তাও আমি এক মাস দুই মাস আগে চিঠি দিয়ে এসেছি যে আমাকে টাকাটা দিয়ে হোক কম্পিটিশন। এই দেখেন এটা Darjeeling government of West Bengal, দার্জিলিংয়ে যে এলএ অফিসে, যে এলএ অফিসে অজন্তা বিশ্বাসের নামে কত টাকা আছে দেখেন, এই যে পাঁচ লাখ এক হাজার কম্পিটিশন হয় বাড়ি, এই বাড়ি ক্ষতিপূরণ টাকা, জায়গার টাকা না। এটা যখন ক্ষমতায় আসলো দুই হাজার এগারো, তারপরে গৌতম দা রুদ্র প্রসাদ আমাদের নিয়ে একটা মিউচুয়াল করলো, যার কেস করা দরকার না, তোমাদের বাহান্ন জনকে আপনাদের জমি ফেরত দেওয়া হবে। তো সেই হিসেবে এসে আমরা লাস্ট দুই হাজার সতেরো আমাদের জমিটা রিটার্ন দিয়ে দিয়েছে। এই বাহান্ন জনের মধ্যে চারজন এলে কম্পিটিশন পাবে যাদের বাড়িঘর ছিল, অজন্তা বিশ্বাস, তৃপ্তিসা চৌধুরী, নবোদয় এন্টারপ্রাইজ, দীনেশ হাওলদার, জ্যোতিষ শর্মা, এই পর্যন্ত কম্পিটিশন পাবে। তখন দুই হাজার সতেরো যখন আমাদের জমিটা রিটার্ন দেয়, তখন অ্যাডভোকেট জেনারেল ছিল বিমল চ্যাটার্জি। তো উনি আমাকে ডাকলেন, গৌতম দেবকে ডাকলেন, ডাকে বললো যে তোদের জায়গাটা রিটার্ন দেওয়া হবে। আমি বলছি রিটার্ন দেওয়া হবে, ঠিক আছে রিটার্ন দেওয়া, বলে যে জায়গায় আছে সেই জায়গায় দেওয়া হবে না, অন্য জায়গায় দেওয়া হবে। আমরা গেছি। তখন বললো যে তোরা, তখন আমরা সতেরোতে একটা চিঠি দিয়ে সরকারের এজিডিকে আমাদের আমাদের কিছু টাকা পয়সা দিয়ে হোক বাড়ি করার জন্য, কারণ আমরা হাইকোর্ট সুপ্রিম কোর্ট করছি, আমাদের অনেক লুজ লজ হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে, টাকা দেওয়া হোক। তখন এরা চিঠি দিয়ে অ্যাডভোকেট জেনারেলকে বললো, অ্যাডভোকেট জেনারেল বললো ওরা কোনো টাকা দেবে না, তোদের টাকা দেবে না, আর যেখানে আছে জায়গা সেখানেও দেবে না, অন্য জায়গায় দেবে। আমরা রাজি হয়ে গেলাম। কিন্তু এলে কম্পিটিশনে যে পাঁচজনেরটা পাবো সেটা এরা ক্লিয়ার করে অ্যাডভোকেট জেনারেলকে পাঠায় নাই। এখন আমরা জায়গা নেওয়ার সময় আমরা বলছি আমাদের কম্পিটিশনটা দাও, বলে আপনারা তো কোনো গভর্নমেন্ট কম্পিটিশন পাবেন না। মানে একজনেই বদমাশি করে, সে আমার কাছে অন্যায় স্বীকার করছে যেটা আমাদের ভুল হয়েছে। আমরা সেটা এখানে আছে যে ওদিকে যার ট্রান্সফার নয় একজন রায়বাবু বলে একজন আছেন, উনি করেছে এটা।
সেটা কে?
কেন সিও আসে এক বছর।
এক নম্বর খতিয়ানের মধ্যে হয়, কার কাছ থেকে পারমিশন নেওয়ার কথা?
পারমিশন তো নেইনি স্যার, কিন্তু খাস খাসের জমি আমি
কেন নেননি? আপনি আপনি কি করে, আপনি আপনারা যেটা করেছেন আমি বলি, আপনারা যেটা করেছেন একটা রায়তের কাছ থেকে এটাকে রায়তি প্লট হিসেবে দেখিয়ে কিনে নিয়েছেন।
স্যার এখন তো অনেকেই হাবি কিনছে, অনেকেই কিনছে স্যার।
কি করে কি করে সেটা সম্ভব হয়? এটা কি আদৌ কনভার্টেড জমি? এক নম্বর খতিয়ানের জমি কনভার্ট হয় কোনোদিন?
স্যার অত কিছু তো আমরা জানছি, অত কিছু তো দেখিনি স্যার।
তাহলে স্যার জীবনে না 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 করেছে, তাহলে আপনি তো উচিত ছিল না এটা ভেরিফিকেশন করানো।
স্যার এবার প্লিজ
কি করে আপনারা দেখলেন এটা? আপনি দুম দুম করে এটা কিনে নিলেন?
স্যার, এরকম তো আশেপাশে সবার জমি।
জায়গাটা ভেরিফাই করবেন না?
না স্যার, এটা অবশ্যই ভুল হয়েছে, কিন্তু স্যার আপনার স্যার একটু একটু দেখতে লাগবে স্যার।
দেন আমরা আপনারা দেখুন, আমি আমরা তার চেয়েও বড় কথা, আমরা যখন এখানে নোটিশ দিয়েছি, আপনাদের উচিত ছিল না অফিসে গিয়ে কথা বলা?
আমরা স্যার সাধারণ মানুষ স্যার, দিন আনি দিন খাই স্যার, একটু দেখতে লাগবে।
দিলাম না, আবার বলে তখন নোটিশ
না না, আপনার কে বাড়িতে ছিল না? ছবি ছবি দেখুন, কে বাড়িতে ছিল না? আমাদের ছবি পর্যন্ত প্রমাণ আছে। এটা কে ছিল?
দিলাম না হলে হয়ে গেল।
নোটিশ দিয়ে গেলে তখন যাবেন।
শোনেন শোনেন, আমার কথা শোনেন, ঠান্ডা মাথায় শোনেন। এই ভাবনাটা যদি আপনি যখন নোটিশ দিয়ে তখন যদি হতেন যে স্যার আমাদের করণীয় কি, আমরা ভুল করে ফেলেছি, যে কোনো একটা সলিউশন আসতো।
ম্যাডাম ম্যাডাম এসেছিল, আমরা বলেছিলাম একটু ফোন নাম্বারটা দিতে, তো ম্যাডাম বলছে
কেন আপনার পায়ে
ম্যাডাম দেখতে পাবেন।
আরে দরকার তো
হেঁটে যাওয়া যায়?
আমি নিয়ে গেছি, কাছ থেকে নিয়েছি, তাকে আমরা বারবার বলেছি যে এই জমি আমরা নেব না।
কতদিন ধরে জমি নিয়েছিলেন?
প্রায় দু তিন পাঁচ বছর হয়ে গেল, তিন চার বছর হয়ে গেল। তার কাছ
নেওয়ার সময় কাগজ চেক করেছিলেন?
রেকর্ড চেক করার পরে ধরা পড়েছে যে এটা এটা এসজেডির জমি, সরকারি জমি। আমরা তারপরে তারপরে তার কাছ থেকে বলেছি যে এই জমি আমরা নেব না, ঠিক আছে, এই জমি আমরা নেব না। তার কাছ অনেকবার তার সঙ্গে আমরা বসাবসি হয়েছে পঞ্চায়েতকে নিয়ে যে আমরা যে টাকাটা ওকে দিয়েছি সেই টাকাটা আমাদের রিটার্ন দেওয়া হোক, ঠিক আছে। কিন্তু সে কোনো কিছুই কথা শুনছে না। আজকে দিব কালকে দিব করে করে আমরা তারপর আমি বাধ্য হয়েছি, আমি ভাড়া বাড়িতে থাকি, বাধ্য হয়েছি বাড়ি করতে।
নোটিশ দেওয়া হয়েছিল আপনাকে?
নোটিশ আমাদের কোনো নোটিশে ইনফর্ম কোনো ইনফরমেশন আমরা পাইনি।
সেটা আমরা বলবো, আমাদের জবাবটা আমরা দেবো।
আপনার নাম?
আমার নাম জীবনচন্দ্র রায়।
এক লাখ আঠাশ।
কালকে আমরা তোমার সাথে ইয়ে করলাম।
হ্যাঁ, এই ভাই, এই, হ্যাঁ, খালি টিন করে সরাও, আগে টিন করে সরাও। হ্যাঁ, সর, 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 আপনার সরেন, আপনার সরেন।
আমাকে সময় দাও, তোমার অফিসে
আপনি বলেছেন যে দুই দিন আমাকে সময় দেন, আপনাকে দুই দিন সময় আমরা দিলাম।
দুই দিন সময় না, ওই অফিসার যে অফিসার ভুল করেছে, যে অফিসার ভুল করেছে সেই অফিসারকে বলো যে এলে কম্পেনসেশন টাকাটা দিয়ে দিক, আমাকে এলে কম্পেনসেশন টাকাটা দিয়ে দিক, আমি ভেঙে দেবো।
হ্যাঁ, তারপরে ঘুরে ভাঙলো। হ্যাঁ, আপনাকে আপনাকে আমরা দুই দিন সময় দিলাম, শোনেন, আপনাকে আমরা সময় দিলাম, আপনি নিজে ভেঙে নিন। আর আমরা ঠিক আছে।
আরে ভাই ঠিক আছে, তোমরা বলছো তোমাদের অফিসারকে বলো আমার টাকাটা দিতে। আমি তো ওখানে গাড়ি বাড়ি গাড়ি ক্ষতি ক্ষতি যে ক্ষতি টাকাটা দেয়।
একটা বাড়ি থাকবে না, জঙ্গলের অফিসার থাকবে।
সব শেষ হয়ে গেল। আমার কথাই শোনে না কোনোদিন।
পঞ্চায়েত নিয়ে এখানে জায়গা হয়ে যাবে, অন্য জায়গা করে দিব।
ছবি কই?
দেখুন, ওই জন্যই তো আসা, নাহলে তো আর আসতাম না। হেল্প করা না করা।
আজকের এই উচ্ছেদ অভিযান কি বলবেন?
এটা আমরা Siliguri জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটির তরফ থেকে আসছি। আমাদের এখানে অফিসাররা আসছেন। আমাদের এই সমস্ত জমি হচ্ছে আমাদের প্রজেক্টের মধ্যে আমরা এই জমিগুলো প্লটিং করে আমরা এখানকার ল্যান্ড এফেক্টেড যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে আমরা প্লট দিয়েছি। হ্যাঁ, তাদেরকে আমরা প্লটগুলো দিয়েছি। কিন্তু এখানে কিছু অসাধু লোক, যেগুলো মানে কিছু লোককে ভুল বুঝিয়ে তাদের কাছে টাকা আত্মসাৎ করার জন্য, হ্যাঁ, তাদেরকে পটিয়ে ছটিয়ে এই জমিগুলো তাদের কাছে বিক্রি করছে। আমরা এগুলো তো সব জায়গাতে আমরা জানিয়ে দিয়েছি, আমরা তিনবার করে নোটিশ দিয়েছি, যার প্রমাণপত্র ছবি সহ আমার কাছে আছে। আমরা বারবার বলেছি, এই বাড়ির মালিককে আমি নিজে কথা বলেছি, তার ফটো আমার কাছে আছে, তার সমস্ত প্রমাণপত্র আছে। এইগুলো প্লট আমরা দিইনি, এটা আমাদের সরকারি জমি, আমরা এফেক্টেডকে দিয়েছি, কিন্তু এরা ইলিগালভাবে কনস্ট্রাকশন করেছে। এই জন্য আমাদের একটা অর্ডার হয়েছে যেটা আমাদের ডেমোলিশ করতে হবে, আমাদের এগুলো ভাঙতে হবে।
কত- কতগুলো দোকান বাড়ি ভাঙলেন আজ?
এখানে আজকে আমরা মোটামুটি পনেরোটার মতো ভাঙছি, আমাদের সারাদিনের অভিযান আছে।
আ- আ-
যেগুলো যেগুলো ইলিগাল, যেগুলো আনঅথরাইজ, সেগুলো আমরা লিগাল কোনো জিনিসকে আমরা ভাঙতে যাব না। আমরা যেটা আমাদের প্রজেক্টের মধ্যে যারা অবৈধভাবে করেছে আমরা তাদেরগুলোই আমরা আজকে সরাবো।
এই অভিযান কি আরো চলবে?
আরও আগামীতেও চলবে। আমরা পরপর সাত দিন সাত দিন পর পর বা তিন দিন পর পর আমরা এই অভিযান করব। টোটাল আপনি জানেন যে সব Siliguri এবং টোটাল ওয়েস্ট বেঙ্গলে এই অভিযান চলছে। হ্যাঁ, অনেকে রাস্তাগুলো অকুপাই করে বসে আছে, সাধারণ মানুষ যাতায়াত করতে পারছে না, গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমরা এই সমস্ত জিনিসকে আমরা দেখছি। হ্যাঁ, আমরা পুলিশ প্রশাসনের আমরা সহযোগিতা নিয়েছি, আমরা ইলেকট্রিক ডিপার্টমেন্টের আমরা ওদেরকেও ডেকেছি, আমরা আমাদের অফিসাররাও এখানে উপস্থিত আছেন। হ্যাঁ, আমরা এইভাবে কাজ করছি। যাদের লিগাল তাদেরকে আমরা সহযোগিতা করবো, ইলিগালগুলোকে আমরা আমরা এইভাবে ভেঙে দেব।
আপনার নাম পরিচয়?
আমার নাম আমি জাহিরুল ইসলাম, আমি এস জে।